আজকের এই মনোমুগ্ধকর সুন্দর একটি দিনে, সুন্দর একটি আয়োজনে আমরা যারা এখানে উপস্থিত হতে পেরেছি, আমার এখানে অনারেবল গেস্ট উপস্থিত রয়েছেন দেশ বরেণ্য আলেম ওলামায়ে কেরামগণ উপস্থিত রয়েছেন, প্রিয় এলাকাবাসী, এবং উপস্থিত রয়েছেন আজকের এই সুন্দর আয়োজনের সুন্দর মুহূর্তে যারা সাক্ষী হয়ে, যারা এই অত্র প্রতিষ্ঠানের যারা শিক্ষার্থী বন্ধুরা, তাদের অভিভাবকবৃন্দ। তো আলহামদুলিল্লাহ, আমাকে বলা হয়েছে কিছু অনুভূতি প্রকাশ করার জন্য। nidaul quran ওয়াস সুন্নাহ ইন্টারন্যাশনাল মাদ্রাসার আজকের এই আয়োজনে আমি আসতে পেরে আমি খুবই আনন্দিত এবং গর্বিত, কেননা এত সুন্দর একটি আয়োজন, এত সুন্দর মনোমুগ্ধকর একটি পরিবেশে সকলকে নিয়ে একই সাথে এই মুহূর্তে আমরা এখানে অবস্থান করছি। তো এটা আসলে ভাষায় প্রকাশ করার মতো আমার কোনো ক্ষমতা নাই যে আমি এটাকে প্রকাশ করব। আমি কোনো সুন্দর কাব্যিক কোনো মানে কোনো চয়নের মাধ্যমে অথবা কাব্যিক কোনো লেখার মাধ্যমে আমার কোনো ভাষা নেই, আমি অনুভূতি প্রকাশ করার ভাষা আসলে আমি হারিয়ে ফেলেছি। এখানে আরো ওলামায়ে কেরামগণ রয়েছেন, তারা তাদের মূল্যবান বক্তব্য পেশ করবেন। আমি শুধু এতটুকুই বলতে চাই, এত সুন্দর একটি আয়োজন, এত সুন্দর মনোমুগ্ধকর একটি পরিবেশে এই আয়োজনগুলো হচ্ছে, আমাদের এই বাচ্চাগুলো এই অত্র প্রতিষ্ঠানে লেখাপড়া করার দ্বারা তারা কতটুকু অর্জন করেছে, তারা কতটুকু শিখতে পেরেছে, তার একটি বহিঃপ্রকাশ হচ্ছে আজকের এই সুন্দর আয়োজন। nidaul quran ওয়াস সুন্নাহ ইন্টারন্যাশনাল মাদ্রাসা কতটুকু পেরেছে, তাদের সামর্থ্যের কতটুকু বহিঃপ্রকাশ তারা ঘটাতে পেরেছে। ইন্টারন্যাশনাল এই মাদ্রাসাটি কেন তারা অন্যান্য প্রতিষ্ঠানের থেকে আলাদা, কেন এই প্রতিষ্ঠানটি আগামী দিনের ইসলামের সেই রাহবারের সেই দায়িত্ব কেন নিতে চাচ্ছে, কেন ছোটদেরকে স্পোকেন ইংলিশ সহ quran এবং সুন্নাহর যেই বৈশিষ্ট্যগুলি রয়েছে তা কেন তাদেরকে শিক্ষা দিচ্ছে। অনেক প্রতিষ্ঠান রয়েছে যেখানে শুধু হেফজ শিক্ষা তাদেরকে দেওয়া হয়, কিন্তু কোরআনুল কারিমে কতটুকু তাদের জ্ঞান অর্জন হচ্ছে, তারা তো শুধু মুখস্থ বিদ্যাই শিখছে, তার পাশাপাশি আরো কত জ্ঞান রয়েছে। quran হচ্ছে একটি এলেমের সাগর, এলেমের একটি মহাসমুদ্র। যদি কেউ একটি সমুদ্র থেকে যদি এক গ্লাস পানি যদি কেউ নেয়, ঠিক তেমনিভাবে সেই সমুদ্রের যেমন কোনো এক ফোঁটা পানি যেরকম কমে যায় না, সেই সমুদ্রের পানি যেরকম কমে গেছে এটা বোঝা যায় না, ঠিক তেমনিভাবে কোরআনের শিক্ষা, কোরআনের এলেম যদি, কোরআনের চর্চা যদি সারা জীবন একটা মানুষ করে, তাহলে এই জীবনে quran, এই quran, এই সমুদ্র কখনো সে পাড়ি দিতে পারবে না। কথা ঠিক না ঠিক?
তো এই জন্য এই মহাসমুদ্রের মহাজ্ঞান থেকে আমাদের এই nidaul quran ওয়াস সুন্নাহ ইন্টারন্যাশনাল মাদ্রাসা যে একটি প্রয়াস চালাচ্ছে, সবাইকে নিয়ে একই সাথে কাজ করে যাচ্ছে, একটি ছোট্ট শিশুকে কিভাবে ধীরে ধীরে ধাপে ধাপে একটা বিশেষ পর্যায়ে নিয়ে যাওয়া যায়, ফান্ডামেন্টাল তার কিভাবে তৈরি হবে, কিভাবে তার বেসিক ডেভেলপ হবে, এই বিষয়গুলো যেভাবে অত্র প্রতিষ্ঠানের সম্মানিত প্রিন্সিপাল হযরত মাওলানা শহীদুল ইসলাম সাহেব যেভাবে তিনি এই সোসাইটিকে এগিয়ে নিয়ে যাচ্ছে, ইনশাল্লাহ আমরা আশা করতে পারি অদূর ভবিষ্যতে nidaul quran ওয়াস সুন্নাহ ইন্টারন্যাশনাল মাদ্রাসা সামনে বড় একটি ভবিষ্যতের দিকে, সুন্দর উজ্জ্বল ভবিষ্যতের দিকে এগিয়ে যাবে এবং অত্র প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা একসময় এই বাংলাদেশের নেতৃত্ব দিবে। শুধু তাই নয়, আমার আশা থাকবে অত্র প্রতিষ্ঠানের সকল শিক্ষার্থীরা এমনভাবে নিজেদেরকে যোগ্য করে গড়ে তুলবে যাতে করে সামনের দিনে তারা ইসলামের রাহবার হতে পারে। আমি এই অনুভূতি এবং এই দোয়া রেখে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।